তো এই সম্পর্কে কোরআন হাদিসে যে কথাগুলো আছে আমি আপনাকে দেখাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচার জন্য সে মাধ্যমগুলো রেখেছেন, আমাদেরকে সেগুলো গ্রহণ করতে হবে। তাহলে হয়তোবা আমরা এই পাপের জীবন থেকে ফিরে আসাটা আমাদের আমাদের জন্য সহজ হবে। হয়তো এই কথাগুলো ওইভাবে আপনাদেরকে কেউ বোঝায় না, বাবাও জানে না যে আপনাকে বোঝাবে। এই জন্য বাবার চোখের সামনে সন্তানরা পাপে লিপ্ত, বাবা কিছুই করতে পারে না। কিন্তু লোকমান আলাইহিস সালামের মতো যদি আমরা আমাদের সন্তানদেরকে উপদেশ দিতে পারতাম, তাহলে হয়তো সন্তানগুলো পাপ থেকে ফিরত। একটা আমাদের চরিত্র নষ্ট, এই জন্য আমাদের সন্তানগুলো চলে যাচ্ছে বিপথে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাপ মুক্ত জীবন চায়। আল্লাহ সেই ব্যবস্থা রেখেছে। কোনো ব্যক্তি যদি চায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই পবিত্র জীবন সে গ্রহণ করতে পারে। এই লক্ষ্যে কিছু কথা বলবো। আল্লাহ যেন আমাদেরকে বোঝার এবং মেনে চলার তৌফিক দান করেন, আমিন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মেসেজটা দিয়েছে তা হলো, এই পৃথিবীতে আমাদেরকে সামান্য একটু সময় দেওয়া হয়েছে, সামান্য সময়, খুবই সামান্য। কতটা সামান্য সময়? যদি সেটা আমরা পূর্বের জাতির সাথে কম্পেয়ার করি তাহলে দেখতে পাবেন পূর্বের জাতিরা পাঁচশো থেকে নিয়ে হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতো। যেমন নূহ আলাইহিস সালামের এক হাজার বছরের উপরে ছিল, সাড়ে নয় শত বছর শুধু দাওয়াতই দিয়েছেন। তার মানে কত বছর বাকি ছিল? অনেক বয়স পেয়েছেন তারা, হাজার হাজার বছর পর্যন্ত তারা বেঁচে থাকতো। পর্যায়ক্রমে পাঁচশো, সাতশো, দুইশো, আড়াইশো বছর পর্যন্ত তারা বেঁচে থাকতো। কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন মাত্র ষাট থেকে সত্তর বছর। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ এবং ইবনে মাজাহ তারা উভয় হাদিসটাকে কোট করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমারা উম্মতি সিত্তিনা ইলা সাবিইন ও আকাল্লুহুম মাইয়াজুজু যালিক। আমার উম্মতের বয়স হচ্ছে ষাট থেকে সত্তর, এটার মধ্যেই মানুষ মরে যাবে। কিছু মানুষ আছে যারা ষাট সত্তরকে ওভার করতে পারে, যাদের বয়স আশি একশো হবে হয়তো, কিন্তু এদের সংখ্যা খুবই কম। আর মেজর পার্সেন্ট মরে যাবে ষাট থেকে সত্তর বছর। তাহলে এক তো পূর্বের জাতির চেয়ে আমাদেরকে বয়স দেওয়া হয়েছে খুব কম, অনেক কম। অপরদিকে যদি পরকালের সাথে দুনিয়ার কম্পেয়ার করেন তাহলে আপনার কাছে মনে হবে দুনিয়ার এই জীবন জীবনই না, কোনো জীবনই দেওয়া হয়নি আমাদেরকে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাদিসের দোয়ার মধ্যে এটা বলতেন, খন্দক খোঁড়ার সময়, গর্ত করার সময় রাসূলুল্লাহ বলতেন, আল্লাহুম্মা লা আয়েশা ইল্লা আল আয়েশা আল আখিরা ওয়াগফির লিল আনসারা ওয়াল মুহাজিরা। এইভাবে রাসূলুল্লাহ কবিতার ছলে বাক্যগুলো বলতেন, বলেছিলেন যে আল্লাহ, এই দুনিয়ার জীবন কোনো জীবনই না, দুনিয়ার জীবন কোনো জীবন না, জীবন তো একমাত্র পরকাল, ওটাই হলো আসল জীবন, এই দুনিয়ার জীবন কোনো জীবন না। কেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কেননা তাকে জানানো হয়েছে পরকালের জীবন যেটা, জান্নাত জাহান্নামের যে জীবনটা হবে, সেই তুলনায় পৃথিবীর মেয়াদ একেবারেই অল্প, একটা মুহূর্ত। আল্লাহ বলেছেন কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে যখন তারা আসবে তখন তারা ফিল করবে, অনুভব করবে, হায় পৃথিবীতে আমাকে একশো বছর দেওয়া হয়েছিল, কিন্তু সেটা তো এখন মনে হচ্ছে আমি এক সকাল অথবা এক সন্ধ্যা পৃথিবীতে ছিলাম।
আর কারো কারো জন্য আরো কম, একটা মুহূর্ত। কারণ একশো বছর, আর এটা যদি হাজার বছর হয়, একটা সকাল একটা সন্ধ্যা, তাহলে আপনার আমার ষাট বছর তো একটা মুহূর্ত মাত্র, তাই নয়? এটা বোঝার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা আমি আপনাকে কোট করি, যেটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয় কিতাবে এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মুসলিম থেকে কোট করি, যেহেতু মুসলিমের নাম্বার নাম্বার মনে আছে, তিপ্পান্ন নম্বর অধ্যায়, যেখানে জান্নাত এবং জান্নাতের নিয়ামত সম্পর্কের বর্ণনা রয়েছে, এটাতে রয়েছে সম্ভবত। তাতে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি মা মাসালুদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু হাযিহি ফিল ইয়াম্মি ফালিয়ানজুর বিমা তারজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, পরকালের তুলনায় দুনিয়ার জীবনটা এছাড়া আর কিছুই হবে না যে একজন লোক সমুদ্রের কিনারায় চলে যাক, গিয়ে তার একটা আঙুল পানিতে ডুবিয়ে দিক এবং উঠিয়ে নিয়ে আসুক, এখন দেখুক তার আঙুলের সাথে কতটা পানি উঠে এসেছে। যতটা পানি উঠে আসবে তার মানে একটা ফোঁটা, এটা হলো তার দুনিয়ার জীবন, দুনিয়ার বয়স। এখন সে সমুদ্রের দিকে তাকিয়ে থাক, এই পানিগুলো যেগুলো দেখতে পাচ্ছে সমুদ্রে, এটা হচ্ছে তার পরকালের জীবন। কম্পেয়ার করতে পারবেন কখনো? চিন্তা চিন্তা মাথায় কাজ করে? একটা পানির ফোঁটা, এটার মেয়াদ কত? ষাট থেকে সত্তর, একশো বছর ধরে নেন। মানে একটা পানির ফোঁটাকে যদি আপনি ভাগ করেন, আল্লাহ বলছে ধরে নাও এই ফোঁটার পানিটার মেয়াদ হচ্ছে একশো বছর। তাহলে এক ফোঁটা পানির মেয়াদ যদি একশো বছর হয়, এই পানির ফোঁটাগুলো জড় জমা করতে করতে কত ফোঁটা পানি লাগবে সমুদ্রের পানি ভরতে? কত ফোঁটা পানি লাগবে? আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এক পেয়ালা বলতেন, একটা পেয়ালা, তাতে আপনার লাইফ গুণে শেষ করতে পারতেন না। আপনার বাড়ির পুকুরও বলে নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নদীও বলে নাই, বলে নাই যে মেঘনার পদ্মা নদী, বলছে তুমি সমুদ্রের কিনারায় চলে যাও, গিয়ে তোমার আঙুল ডুবিয়ে দাও, তারপরে বের করে নিয়ে আসো। এক ফোঁটা পানি হচ্ছে তোমার দুনিয়ার জীবন, আর যে এই সমুদ্র দেখতে পাচ্ছ, জেনে নাও এটা হচ্ছে পরকালের জীবন। তাহলে এই সামান্য সময় আমাদেরকে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে খুব ব্যাপকভাবে কথাগুলো বলেছেন। তার মধ্যে একটি আয়াত আপনি পেয়ে যাবেন সূরা মুলক, সিক্সটি সেভেন নম্বর সূরা, তাবারাকার প্রথম সূরা, তার দুই নম্বর আয়াত। তাতে আল্লাহ কি বলেছেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তো মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি বান্দা, এর মাঝের যে সময়টা আছে আমি দেখে নিতে চাই কে উত্তম কাজ করে আসে, কে ভালো কাজ করে। এর জন্যই না আমাদেরকে সময় দেওয়া হয়েছে। তাহলে আমাদেরকে দেওয়া হয়েছে খুব অল্প সময়, আর এই সময়টাকে আমাদেরকে বলা হয়েছে আমরা যেন এই সময়টাকে ভালো কাজে লাগাই। কিন্তু রেজাল্ট উল্টা, আমরা বরং খারাপ কাজে বেশি সময় ব্যয় করতেছি, আমাদের সময়টাই কাটে খারাপ কাজে।
কিন্তু মানুষ ভুলে গেছে এই যে যে সময়টার মধ্যে যে কাজগুলো আমরা যে করি, সেটা ভালো হোক আর মন্দ হোক, আপনি কি জানেন কোনো একটা কাজ আল্লাহ কিন্তু ভুলে যান না, আর আল্লাহ কিন্তু লিখিত ছাড়া এমনি কিন্তু ছেড়ে দেন না। তার মানে আমাদের মুখ থেকে যদি একটা জুমলাও বের হয়, একটা ওয়ার্ড লাগবে না, একটা উফ, একটা শব্দ যদি বের হয়, এটাও ফেরেশতার আমলনামায় লিখে রাখে। আর এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন, দুইটি আয়াতে পাবেন। একটা আয়াতে সূরা কফ পঞ্চাশ নম্বর সূরার ষোলো থেকে আঠারো, এই তিনটা আয়াত পড়েন পেয়ে যাবেন। আল্লাহ বলছেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের জবান থেকে এমন কোন জুমলা, এমন কোন ওয়ার্ড বের হয় না যা ফেরেশতারা ছেড়ে দেয়, বরং সাথে সাথে লিখে নেয়। যে কোনো জুমলা আপনার বের হোক, সেটা ভালো হতে পারে মন্দ হতে পারে, সাথে সাথে ফেরেশতারা লিখে নেয়। এই আয়াতের মধ্যে একটা জুমলা আছে, একটা লফজ বলা হয়েছে। কোরআনের আরেকটা জায়গার মধ্যে এমনও সূক্ষ্ম কথা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেখানে আপনার একটা ওয়ার্ড না, আপনি তো বলেছেন কাউকে থাম বা যা, বা কাউকে গালি দিয়েছেন বা একটা ভালো কথা বলেছেন, একটা ওয়ার্ড, তাই না? কোরআন আল্লাহ বলেছেন যদি কেউ সামান্য একটু সময় ইঙ্গিতে বলে আহ উ, এগুলো পর্যন্ত কোরআনে লেখা হয়। জানেন কোথায় আছে সে আয়াত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলে বলেছেন সতেরো নম্বর সূরার তেইশ থেকে চব্বিশ নম্বর আয়াতটা পড়ে, যেখানে বলেছেন বাপ মা সংক্রান্ত আয়াতগুলোতে পাবেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমাদের বাপ মা যদি বেঁচে থাকে আর তারা যদি এমন কোনো কাজ করে যেটা তোমার পছন্দ হয় নাই, ফালা তাকুল্লাহুমা উফ, কোন সন্তান যেন বাপ মার উফ কি বিরক্তিকর, আমরা কত কি বলি, আল্লাহ বলেছেন কত কি বলবি মানে শুধু উফ শব্দটা বাপ মার আচরণে কোনো সন্তান যদি বলে তার খবর আছে। আল্লাহ বলছেন সাথে সাথে আমার ফেরেশতারা সেটা নোট করে, উফ শব্দ বললে।